আপনার মাসিক বেতন কি বর্তমান বাজারের সাথে তাল মেলাতে পারছে? প্রতিদিনের চড়া মূল্যস্ফীতি কি আপনার কপালে ফেলছে চিন্তার ভাঁজ? দেশের প্রায় পনেরো লাখ সরকারি চাকুরের জন্য আসছে এক যুগান্তকারী পরিবর্তনের ঘোষণা। অন্তর্বর্তী সরকারের দেওয়া নতুন পে কমিশনের দিকে তাকিয়ে আছেন সবাই। কিন্তু অর্থ উপদেষ্টার দেওয়া দুটি কঠিন শর্ত কি পারবে সবার প্রত্যাশা পূরণ করতে, নাকি মূল্যস্ফীতির চাপ এবং দেশের আর্থসামাজিক বাস্তবতার কঠিন জালে আটকে যাবে বেতন বৃদ্ধির স্বপ্ন? চলুন আজ গভীরে গিয়ে বিশ্লেষণ করি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি চাকুরিদের জন্য বহুল প্রতীক্ষিত নতুন বেতন কাঠামোর কাজ আনুষ্ঠানিকভাবে এগিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ নবগঠিত জাতীয় পে কমিশনের রিপোর্ট তৈরির কাজ দ্রুত শুরু করার আহ্বান জানিয়েছেন। তবে এই প্রতিবেদনের ভিত্তি কী হবে তার একটি সুস্পষ্ট রূপরেখাও দিয়েছেন তিনি। সোমবার বিকেলে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয় পে কমিশনের প্রতিনিধিদের সাথে এক বৈঠকে তিনি দুটি মূল বিষয়কে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা বলেন। প্রথমত, দেশের সামগ্রিক আর্থসামাজিক অবস্থা এবং দ্বিতীয়ত, লাগাম ছাড়া মূল্যস্ফীতির চাপ। কেন এই দুটি বিষয় এত গুরুত্বপূর্ণ? আসুন একটু খতিয়ে দেখি। গত দুই বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে উচ্চ মূল্যস্ফীতি এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী, যদিও সম্প্রতি মূল্যস্ফীতির হার কিছুটা কমে নয় শতাংশের নিচে নেমেছে, তবে খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। পরিস্থিতিতে সরকারি কর্মচারীরা তাদের সীমিত আয় দিয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। তাদের প্রকৃত আয় প্রতিনিয়ত কমে যাচ্ছে। তাই নতুন বেতন কাঠামো যদি মূল্যস্ফীতির এই বাস্তবতাকে পাশ কাটিয়ে যায়, তবে তা অর্থহীন হয়ে পড়বে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ ঠিক এই পয়েন্টই তুলে ধরেছেন। তিনি মনে করেন, বেতন বৃদ্ধি এমন হতে হবে যা কর্মচারীদের জীবনযাত্রার মানকে সত্যি উন্নত করতে পারে। দ্বিতীয় যে বিষয়টি তিনি উল্লেখ করেছেন তা হল দেশের আর্থসামাজিক অবস্থা। এর মানে হল সরকারকে তার আর্থিক সক্ষমতার কথাও ভাবতে হবে। একদিকে যেমন লক্ষ লক্ষ কর্মচারীর বেতন বাড়ানোর চাপ রয়েছে, তেমনি অন্যদিকে দেশের উন্নয়ন প্রকল্প, দারিদ্র্য বিমোচন কর্মসূচি এবং অন্যান্য খাতেও অর্থের যোগান নিশ্চিত করতে হবে। অর্থ উপদেষ্টা সম্প্রতি বলেছেন যে দেশের অর্থনীতি খাদের কিনারা থেকে ফিরে এলেও এখনও পুরোপুরি আত্মসন্তুষ্টির জায়গায় আসেনি। তাই পে কমিশনকে একটি ভারসাম্যপূর্ণ সুপারিশ তৈরি করতে হবে যা সরকারের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি না করে কর্মচারীদের প্রয়োজন মেটাতে সক্ষম হয়। এই বিশাল দায়িত্বটি দেওয়া হয়েছে বাইশ সদস্যের একটি শক্তিশালী কমিশনের উপর। গত সাতাই জুলাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই কমিশন গঠন করা হয়। এর নেতৃত্বে রয়েছেন একজন অত্যন্ত অভিজ্ঞ ব্যক্তি, সাবেক অর্থসচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খান। তার সাথে কমিটিতে আরও আছেন সাবেক সচিব, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং বিভিন্ন খাতের বিশেষজ্ঞরা, যা একটি নির্মোহ এবং বাস্তবসম্মত প্রতিবেদন তৈরিতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
কমিশনকে তাদের প্রতিবেদন জমা দেওয়ার জন্য ছয় মাসের সময় দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই এই সুপারিশ সরকারের কাছে পৌঁছানোর কথা। অর্থ উপদেষ্টার সাথে অনুষ্ঠিত সাম্প্রতিক বৈঠকটি ছিল মূলত একটি সৌজন্য সাক্ষাৎ। কমিশনের সদস্যরা একে অপরের সাথে এবং অর্থ উপদেষ্টার সাথে পরিচিত হন। বৈঠকে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন যে তারা শীঘ্রই কমিশনের পূর্ণাঙ্গ বৈঠকে বসবেন এবং আন্তরিকতার সাথে একটি সময় উপযোগী প্রতিবেদন তৈরির জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। এই বৈঠকে অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদারও উপস্থিত ছিলেন, যা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বিষয়টির গুরুত্বকেই তুলে ধরে। বর্তমানে দেশে প্রায় পনেরো লাখ সরকারি চাকুরে দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। গত প্রায় দশ দশকে জীবনযাত্রার ব্যয় বহুগুণ বেড়েছে। তাই নতুন এই পে কমিশনকে শুধু বেতন বৃদ্ধি নয়, বরং আরও অনেক বিষয় নিয়ে কাজ করতে হবে। এর মধ্যে রয়েছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং পেনশনের মতো বিষয়গুলোকেও যুগোপযোগী করা। কমিশনকে এমন একটি পদ্ধতি বের করার সুপারিশ করতে বলা হয়েছে যা দিয়ে ভবিষ্যতে মূল্যস্ফীতির সাথে বেতনের একটি স্বয়ংক্রিয় সমন্বয় করা যায়। সব মিলিয়ে জাতীয় পে কমিশন দু হাজার পঁচিশ এক বড় পরীক্ষার মুখোমুখি। একদিকে রয়েছে মূল্যস্ফীতিতে জর্জরিত লাখো কর্মচারীর আকাশ ছোঁয়া প্রত্যাশা, আর অন্যদিকে রয়েছে দেশের অর্থনৈতিক বাস্তবতার কঠিন চ্যালেঞ্জ। ডক্টর সালেহুদ্দিন আহমেদের দেওয়া দুটি মূল নীতি, মূল্যস্ফীতি ও আর্থসামাজিক অবস্থা, এই যাত্রাপথে কমিশনের জন্য হয়ে উঠবে প্রধান নির্দেশক। আগামী ছয় মাস পর জাকির আহমেদ খানের নেতৃত্বে এই কমিশন কী সুপারিশ নিয়ে আসে তার উপর নির্ভর করছে দেশের জনপ্রশাসনের ভবিষ্যৎ এবং লক্ষ লক্ষ পরিবারের ভাগ্য। একটি ভারসাম্যপূর্ণ এবং বাস্তবসম্মত বেতন কাঠামোই পারে কর্মচারী এবং সরকার উভয়ের জন্য একটি টেকসই সমাধান নিয়ে আসতে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।